আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হলেন দুই উপদেষ্টা প্রেস সচিব প্রায় আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাস ছেড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আব্রারের সময় তাদের সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পুলিশের এডিশনাল ডিআইজি ডিসি উত্তরা মোহাম্মদ মুহিদুল ইসলাম সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেছেন এরপানব মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ বলছে আইএসপিআর ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিমানবাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে দুর্ঘটনা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি একশো জন এদিকে আহতদের সুচিকিৎসার আশ্বাস বিমান বাহিনী প্রধানের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আহতদের চিকিৎসার ব্যবস্থা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণের জন্য সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইস ও বান ইনস্টিটিউট পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান এদিকে সচিবালয়ের সামনে ধা পাল্টা ধা পঁচাত্তর জন ঢামেক হাসপাতালে ভর্তি এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করে তখন তারা শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিবের পদত্যাগ চায় অবস্থায় পুলিশের সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে অবস্থায় পঁচাত্তর জন আহত হয়েছে তারা বর্তমানে ঢামেক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে এবং সর্বশেষ জানাবো শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবাইরকে প্রত্যাহার অবশেষে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা উপদেষ্টাকে প্রত্যাহার করা হয়েছে আজ ফেসবুক পেজে উপদেষ্টা মাহফুজ আলম তার পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবিকে মেনে নেবে সরকার সরকার মেনে নিতে দায়বদ্ধ এ কারণে শিক্ষা সচিবকে প্রত্যাহার করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হলেন দুই উপদেষ্টা এবং প্রেস সচিব প্রায় আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর অবশেষে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাস ছেড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আব্রার এ সময় তাদের সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পুলিশের অ্যাডিশনাল ডিআইজি ডিসি উত্তরা মোহাম্মদ মহিদুল ইসলাম সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ জানায় মঙ্গলবার বাইশে জুলাই বিকাল সাড়ে পাঁচটার পর পেছনের ফটক দিয়ে তাদের ক্যাম্পাস থেকে বের করে নিয়ে আসে আইনশৃঙ্খলা রক্ষাকারী সরকারি বাহিনীর আগে সকাল সাড়ে দশটার দিকে দুই উপদেষ্টা ও সচিব মাইলিস্টোন কলেজে আসেন তারা ক্যাম্পাসে ঢুকে ঘটনাস্থলে ঘুরে দেখেন এরপর বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এক পর্যায়ে শিক্ষার্থীরা তাদের ঘিরে ফেলেন পরিস্থিতি সামাল দিতে উপদেষ্টা কলেজের পাঁচ নম্বর ভবনে নিস্তলায় কনফারেন্স রুমে আশ্রয় নেন এই কক্ষটি কলেজের উপধ্যক্ষের কক্ষ সংলগ্ন পরে আলোচনার জন্য শিক্ষার্থীদের মধ্য থেকে পাঁচ থেকে সাতজন প্রতি ভেতরে নেয়া হয় তখন কলেজ জুড়ে ছড়িয়ে পরে উপদেষ্টারা ভেতরে অবস্থান করছে এমন খবর মুহূর্তে কয়েক হাজার শিক্ষার্থী কলেজ চত্বরে হন এবং তারা পাঁচ নম্বর ভবন ঘিরে বিক্ষোভ করতে শুরু করেন বাইরে তখন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছিল বিক্ষুব্ধ শিক্ষার্থীদের অভিযোগ দুর্ঘটনার পর কর্তৃপক্ষ উদ্ধার, চিকিৎসা ও নিরাপত্তার ব্যবস্থায় ব্যর্থ হয়েছে আইডি কার্ডের জরুরি যোগাযোগ নম্বর ও রক্তের গ্রুপ ছিল না সংকীর্ণ গেটের কারণে দেরি হয়েছে জরুরি সেবাদান ও এমন নানা অভিযোগ ছিল তাদের মুখেই পরিস্থিতিতে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা চেষ্টা হয় তবে তা উত্তেজনা প্রশমনে খুব একটা কাজে আসেনি অবস্থায় আট ঘন্টা ধরে উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখা হয় অবশেষে তারা পুলিশ প্রশাসনের সহায়তায় ওই জায়গা ছেড়েছেন মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে একত্রিশ বলছে আইএসপিআর ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে দুর্ঘটনায় আহত হয়েছে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে একশো জন মঙ্গলবার বাইশে জুলাই দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে এর মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতালে আহত আট নিহত নেই জাতীয়বান প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ছেচল্লিশ নিহত দশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত তিন নিহত এক ঢাকা সিএমএইচ এ আহত আটাশ নিহত ষোলো উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে আহত তেরো নিহত দুই উত্তরা আধুনিক হাসপাতালে আহত ষাট নিহত এক উত্তরা সিক্রেট হাসপাতালে আহত একজন নিহত নেই এছাড়াও শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে আহত একজন নিহত নেই ইউনাইটেড হাসপাতালে আহত দুই নিহত এক এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আহত তিনজন এবং সেখানে কোনো নিহত নেই এর আগে সকালে প্রধান উপদেষ্টা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডা মোহাম্মদ সাইদুর রহমান যুদ্ধবিধ্বস্ত ঘটনায় সাতাশ জন নিহত হওয়ার তথ্য জানান এবং এর মধ্যে পঁচিশ জনই শিশু অবস্থায় এখনও শিক্ষার্থীদের হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি চলছে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে অনেক বিশ্লেষকরা আহতদের সুচিকিৎসার আশ্বাস বাহিনী প্রধানের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আহতদের চিকিৎসার ব্যবস্থা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণের জন্য সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইস ওবান ইনস্টিটিউটে পরিদর্শন করেছে বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান মঙ্গলবার বাইশে জুলাই এই দুই হাসপাতাল পরি দর্শনের সময় তিনি আহতদের সুচিকিৎসা নিশ্চিতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন বলে আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এছাড়াও বিমান বিধ্বস্তে আহত নিহতদের তথ্য এবং জরুরি সহায়তার বিষয়ে সার্বক্ষণিক যোগাযোগ নম্বর শূন্য এক সাত ছয় নয় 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 তিন পাঁচ পাঁচ আট হোয়াটসঅ্যাপ শো সক্রিয় কন্ট্রোল সেন্টার শূন্য এক সাত ছয় ত্রিপল নয় তিন ত্রিপল আট আরেকটি নাম্বার শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য ছয় তিন পাঁচ সাত শূন্য নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে বিমান বাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করার পাশাপাশি বলা হয়েছে আপনারা যে কোন ধরনের সমস্যায় পড়লে উক্ত নম্বরে যোগাযোগ করবেন নম্বরটি বাংলাদেশ বিমান বাহিনীর নম্বর এই নম্বরে যোগাযোগ করে আপনারা যে কোনো পরিস্থিতিতে যোগাযোগ করে সর্বোত্তক সহায়তা পেতে পারেন আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পক্ষ থেকে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এই নাম্বারটি শেয়ার করেছে নাম্বারটি অবশ্যই সবাই সেভ করে রাখবেন এই নম্বরে যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা বাংলাদেশ বিমান বাহিনী সহায়তা পাবেন বাংলাদেশ বিমান বাহিনীর সহায়তা পাওয়ার জন্য অবশ্যই এই নাম্বারটি আপনার জেনে রাখতে হবে যে কোনো ধরনের চিকিৎসা সহায়তা পেতে নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ তাই সবার প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছি নাম্বারটি আপনারা সেভ করে রাখুন যাতে করে যে কোনো সমস্যা হলে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী বিমান বাহিনীর সহায়তা পেতে পারেন সচিবালয়ের সামনে ধাওয়া পাল্টা ধা আহত পঁচাত্তর ঢামেকে সচিবালয়ের সামনে আজ ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটেছে অবস্থায় শিক্ষা সচিবকে অবশেষে সরকার প্রত্যাহার করেছে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইকে প্রত্যাহার করা হয়েছে আজ বাইশে জুলাই বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টেই তথ্য জানান তিনি মাহফুজ আলম ফেসবুক পোস্টে লিখেছেন মাইলস্টোন ট্রাজেডি পূর্ণাঙ্গ তদন্তে শীঘ্রই কমিটি গঠন করা হচ্ছে শিক্ষার্থীদের ছয় দফা দাবিকে সমন্বয় করে তদন্ত কমিটি গঠিত হবে ইতিমধ্যে শিক্ষা সচিবকে অপসারণ করা হয়েছে ন্যায্য যে কোনো দাবি মানতে সরকার দায়বদ্ধ তাই আমরা শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছি এছাড়াও পঁচাত্তর জন আহত হয়েছে তারা সবাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আহতরা হলেন অজানা বয়স বিশ হাসান বয়স আঠারো সেরাতুল বয়স বাইশ সাকিব উনিশ তানভীর উনিশ রিফাত উনিশ রিজন বিশ সামিয়া আঠারো samir unish তামিম উনিশ অজানা আঠারো ইমন বিশ সিয়াম উনিশ শাকিল বিশ মেহেদী উনিশ রোহান বিশ মুগ্ধ মাহিম বিশ সাইম বিশ অজানা আঠারো জিদান বিশ নিহ এরকম আরও অনেকে এছাড়াও রয়েছে ফার্দিন উনিশ শাহারিয়ার বিশ অজানা আরও অনেকেই ডামিক হাসপাতালের পুলিশ ক্যাম্পের পরিদর্শক ফারুক বিষয়টি নিশ্চিত করে বলেছেন তিনি জানান নাস বিকেলের দিকে আহত অবস্থায় আনুমানিক পঁচাত্তর জন শিক্ষার্থী একজন সাংবাদিককে জরুরি বিভাগে আনা হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং বিষয়টি সংশ্লিষ্ট থানা পুলিশকে জানানো হয়েছে